srimad Bhagvat 6th skandha 13th adhyay. Shri শুকদেবজি বললেন, বৃত্তাসুরের মৃত্যুর পর ইন্দ্র ছাড়াও ত্রিলোকের লোকপালগণ সহিত সকলেই পরম প্রসন্ন হলেন। ওনাদের ভয় চিন্তা দূর হয়ে গেল। যুদ্ধ সমাপ্ত হওয়ার পর দেবতা, ঋষি, পিতর, ভূত, দৈত্য এবং দেবতাগণের অনুচর গন্ধর্ব আদি ইন্দ্রকে জিজ্ঞাসা না করেই নিজের নিজের লোকে চলে গেলেন। তারপর ব্রহ্মা, শঙ্কর এবং ইন্দ্র আদি সকলেই চলে গেলেন। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, আমি দেবরাজ ইন্দ্রের অপ্রসন্নতার কারণ শুনতে চাইছি। যখন বৃত্তাসুরকে বধ করার পর সমস্ত দেবতা সুখী হল, তখন ইন্দ্র কেন দুঃখিত হল? এর কারণ কী ছিল? তখন শ্রী শুকদেবজি বললেন, যখন বৃত্তাসুরের পরাক্রমে সমস্ত দেবতা, ঋষি, মহর্ষি অত্যন্ত ভয়ভীত হয়ে গিয়েছিল, তখন তাহারা তাহার বধের জন্য ইন্দ্রর কাছে প্রার্থনা করেছিল, কিন্তু তারা ব্রহ্মহত্যার ভয়ে কেউ তাকে মারতে চাইছিল না। devraj Indra যখন দেবতা সহিত ঋষিগণকে বলেছিলেন, বিশ্বরূপের বধের কারণে যে ব্রহ্মহত্যা আমায় লেগেছে, তার ফলে স্ত্রী, পৃথিবী, জল এবং বৃক্ষগণ কৃপা করে সেটা ভাগ করে নিয়েছেন। এখন যদি আমি বৃত্তাসুরের বধ করি, তাহলে তাহার হত্যায় যে পাপ হবে, সে পাপ থেকে আমি কিভাবে মুক্তি পাব? তখন শ্রী শুকদেবজি বললেন, devraj Indra যখন এরকম বললেন, তখন মুনি ঋষিগণ বললেন, দেবরাজ, তোমার কল্যাণ হোক, তুমি এতটুকু ভয় করো না, কেননা আমরা ashwamedh yagya করার পর তোমার সমস্ত পাপগুলি থেকে তোমাকে মুক্ত করে দেব। ashwamedh যজ্ঞের দ্বারা সকলের অন্তর্যামী সর্বশক্তিমান পরমাত্মা নারায়ণ দেবের আরাধনা করার পর তুমি সম্পূর্ণ জগতের বধ করার ফলে পাপ থেকে মুক্ত হয়ে যাবে। তাহলে বৃত্তাসুর বধের কথা তো বাদেই দাও। ভগবানের নাম সংকীর্তন মাত্রই ব্রাহ্মণ, পিতা, গো মাতা, আচার্য আদির হত্যাকারী মহাপাপী, কুকুরের মাংস খাওয়া যুক্ত চণ্ডাল, এমনকি কসাইকারীরাও পর্যন্ত শুদ্ধ হয়ে যায়। আমরা ashwamedh yagya অনুষ্ঠান করব। এর দ্বারা শ্রদ্ধাপূর্বক ভগবানের আরাধনা করে তুমি ব্রহ্মা পর্যন্ত সমস্ত চরাচর জগতের হত্যারও পর্যন্ত কোনো পাপে লিপ্ত হবে না। তাহলে দুষ্টকে দণ্ড দেওয়ার পাপের থেকে মুক্তির কথা তো দূরের কথা। শ্রী শুকদেবজি বললেন, এভাবে ব্রাহ্মণগণের দ্বারা প্রেরিত হয়ে devraj Indra বৃত্তাসুরকে বধ করেছিলেন। এখন তাহার মৃত্যুর পর ব্রহ্মহত্যা ইন্দ্রের কাছে এলো। তাহার কারণে ইন্দ্রকে বড় ক্লেশ এবং জ্বলন সহ্য করতে হলো। তাহার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না। সত্যি কথা কি, যখন কোনো সংকোচে সজ্জনের উপরে কলঙ্ক লেগে যায়, তখন তাহার ধৈর্য আদি গুণও তাকে সুখী করতে পারে না। devraj Indra দেখলেন যে ব্রহ্মহত্যা সাক্ষাৎ চাণ্ডালের মতো তাহার পিছনে পিছনে দৌড়ে আসছে। বৃদ্ধাবস্থার কারণে তাহার সমস্ত অঙ্গ কাঁপছে আর ক্ষয়রোগ তাহাকে যন্ত্রণা দিচ্ছে। তাহার সমস্ত বস্ত্রগুলি রক্তে লাল হয়ে যাচ্ছে। তাহার নিঃশ্বাসের সাথে মাছের মতো দুর্গন্ধ আসছে, যাহার কারণে পথগুলিও দূষিত হয়ে যাচ্ছে। devraj Indra সেই ভয়েই এদিক ওদিক পালাতে লাগল। শেষে কোথাও আশ্রয় না পাওয়ার কারণে তিনি পূর্ব এবং উত্তর কোণে স্থিত মানসরোবরে অতিশীঘ্র প্রবেশ করলেন। devraj Indra মানসরোবরের কমলনালের তন্তুর মধ্যে 1000 বছর পর্যন্ত লুকিয়ে বাস করলেন আর চিন্তা করলেন যে ব্রহ্মহত্যা থেকে মুক্তি কিভাবে পাব। এতদিন পর্যন্ত তিনি ভোজনের জন্য কোনো প্রকারের সামগ্রী গ্রহণ করেননি, কেননা তিনি অগ্নিদেবের মুখের দ্বারা ভোজন গ্রহণ করেন, আর অগ্নিদেবতা জলের ভিতরে কমলতন্তুর মধ্যে আসতে পারে না। যতদিন পর্যন্ত devraj Indra কমলতন্তুর মধ্যে ছিলেন, ততদিন পর্যন্ত বিদ্যা, তপস্যা এবং যোগবলের প্রভাবে রাজা নহুষ স্বর্গের শাসন করছিলেন। কিন্তু যখন তিনি সম্পত্তি এবং ঐশ্বর্যের অহংকারে অন্ধ হয়ে ইন্দ্রপত্নী শচীর সাথে অনাচার করতে চাইলেন, তখন শচী উনার দ্বারা ঋষিগণের প্রতি অনেক অপরাধ করালেন, আর সেই অপরাধের কারণে ঋষিগণ নহুষকে অভিশপ্ত করলেন। তারপর যখন সত্যের পরম পোষক ভগবানের ধ্যান করলেন, তখন সেই ধ্যানের কারণে ইন্দ্রের সমস্ত পাপ নষ্ট হয়ে গেল। তখন ব্রহ্মাজি দেবরাজ ইন্দ্রকে পুনরায় স্বর্গলোকে নিয়ে এলেন। কমলবন বিহারিণী বিষ্ণু পত্নী লক্ষ্মীজি ইন্দ্রকে রক্ষা করছিলেন, আর পূর্বোত্তর দিকের অধিপতি রুদ্র পাপকে প্রথমেই নিস্তেজ করে দিয়েছিলেন, যাহার ফলে সে ইন্দ্রের প্রতি আর আক্রমণ করতে পারল না। ইন্দ্র যখন স্বর্গে এসে গেল, তখন ব্রহ্মর্ষিগণ সেখানে এসে ভগবানের আরাধনা করার জন্য ইন্দ্রকে ashwamedh যজ্ঞের দীক্ষা দিলেন। উনার দ্বারা ashwamedh yagya করালেন। যখন বেদবাদী ঋষিগণ উনার দ্বারা ashwamedh yagya করালেন তথা devraj Indra সেই যজ্ঞের দ্বারা সর্বদেবস্বরূপ পুরুষোত্তম ভগবানের আরাধনা করলেন, তখন ভগবানের আরাধনার প্রভাবে বৃত্রাসুরের বধের সমস্ত পাপ রাশি ভস্ম হয়ে গেল, যেমন সূর্যোদয়ের পরে সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। যখন মরীচি আদি মুনীশ্বরগণ উনার দ্বারা বিধিপূর্বক ashwamedh yagya করালেন, তখন উনার দ্বারা সনাতন পুরুষ যজ্ঞপতি ভগবানের আরাধনা করার ফলে ইন্দ্রের সমস্ত পাপ রাশি দূর হয়ে গেল এবং আগের মতো পুনরায় পূজনীয় হয়ে গেলেন। এই শ্রেষ্ঠ আখ্যানটির মধ্যে ইন্দ্রের বিজয়, তাহার পাপ থেকে মুক্তি এবং ভগবানের প্রিয় ভক্ত বৃত্রাসুরের বর্ণনা হয়েছে। এতে তীর্থেরও তীর্থকারী ভগবানের অনুগ্রহ আদি গুণগুলির সংকীর্তন রয়েছে। এটি সমস্ত পাপকে ধুয়ে দেয় আর ভক্তের ভক্তি বৃদ্ধি করে। বুদ্ধিমান পুরুষের এটাই উচিত যে এই ইন্দ্র সম্বন্ধী আখ্যানটি সদা সর্বদা পঠন এবং শ্রবণ করা। এটি ধন এবং যশকে বৃদ্ধি করে, সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়, শত্রুর উপর বিজয় প্রাপ্ত হয়, আয়ু বৃদ্ধি হয় এবং মঙ্গলের অভিবৃদ্ধি করে।